হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? ছোট্ট একটা ব্লগে আপনাদের স্বাগতম। তো আজকে কি কি বাজার করে আনা হয়েছে তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো কি সুন্দর ছোট্ট দুইটা কফি নিয়ে এসে এখানে। তো এই কফিগুলো দেখতে কত সুন্দর লাগতেছে। তো এখানে আনা হয়েছে হচ্ছে সিম, তো এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ আনা হয়েছে। তো এখানে কাঁচা লঙ্কা আনা হয়েছে, বাসায় কিন্তু কাঁচা লঙ্কা ছিল, তো মা আবার নিয়ে আসছে। তো এদিকে কচু শাক নিয়ে আসা হয়েছে। দেখো আজকে কচু শাক রান্না করা হবে, অনেকদিন পর কচু শাক খাবো। তো এই তো ছিল বাজার। তো এখানে মাছ আনা হয়েছে, অনেকগুলো মাছ আনা হয়েছে এখানে। তো এখানে পেঁয়াজ, রসুন, আদা, কাল যেহেতু শুক্রবার বাজারে যাওয়া হবে না, তাই আজকেই নিয়ে এসে পড়ছে। তো এদিকে ফুল গাছটায়, আমাদের ফুল গাছগুলোতে না একটু পোকা ধরেছে, তো একটু কমেন্ট করবে যে কি দিলে পোকাগুলো মানে চলে যাবে আর কি। এখানে ফুলগুলো দেখাই দিচ্ছি তোমাদের। তো এই ছিল, তারপরে এরা আসছে দেখাশোনা করতে যে কি দিয়ে আজকে কি রান্না করা হবে। তো ছোট্ট করে একটা ঘরের একটা ভিডিও করে নিয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর যেহেতু বৃহস্পতিবার, তো দেখো সিংহাসনটা একদম ফুলে ভরে গেছে, ফুল দিয়ে সাজানো হয়েছে সিংহাসনটা। আজ লক্ষ্মীবার, তো পুজো দেওয়া শেষ, তাই একটু ভিডিও করে নিয়েছি তোমার সাথে শেয়ার করার জন্য। আজকে রান্নায় যা যা থাকছে, আজকে রান্না হবে সিমের বিচি দিয়ে ডাল। কে কে এই রেসিপিটা পছন্দ করে সবাই একটু কমেন্ট করবে, কার কার ভালো লাগে সবাই সেটা কমেন্ট করবে। এদিকে জল বসাই দিছে, তো মাছ ধুইতে ধুইতে সময় চলে গেছে, তো এদিকে আর রান্নাটা শেয়ার করতে পারলাম না। এদিকে রান্না হয়েছে কচু শাক, তারপর রান্না হয়েছে লাউর খোসা ভাজা, আর ওই তো সিম দিয়ে ডাল রান্না করা হয়েছে, সিমের বিচি দিয়ে ডাল রান্না করা হয়েছে, সরি, লাউ দেওয়া হয়েছে, সিমের বিচি দিয়ে ডাল। তো কে কে পছন্দ করে সবাই একটু কমেন্ট করবে, আর কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছো সবাই সেটাও কমেন্ট করবে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবে। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কার কার এই রেসিপি, নতুন রেসিপি চাও সবাই সেটা কমেন্ট করবে। সিমের বিচি দিয়ে ডাল কীভাবে রান্না করা হয় সেটা দেওয়ার চেষ্টা করব। তারপরে ছিল মাছের ভুনা, রুই মাছের ভুনা। ভালো থাকবেন সবাই।